হ্যালো বন্ধুরা, welcome to my channel ruparbokbok. আজকে অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে আমরা যাব শান্তিপুর রাসে, তো পুরো video টা দেখতে থাকো। আর এদিকে আমার মাও রেডি হয়ে গেছে, একটু মাকে দেখাই, এদিকে আসো। এই যে মা, আর মা আজ দেখো আমার চুড়িদার পরেছে,
गजब बेइज्जती है।
মানে এটা নতুন চুড়িদার। আর পুজোতে অনেক কটা ড্রেস কিনেছি, তো অনেক পরা হয়নি, অনেক পরা হয়েছে, পরা হয়নি। মাকে বললাম দেখাও এদিকে, এদিকে আসো। মাকে বললাম যে এটা বড় ভালো লাগছে, বেশ সুইট লাগছে। আর এদিকে বাবা এখনো আসেনি, আমরা রেডি হয়ে বসে আছি।
1 hour later.
আমার মাসিরা রেগে বোম হয়ে গেছে, 1 ঘন্টা ধরে প্রায় ওরা ওয়েট করছে গঙ্গার ঘাটে। আমার বাবা প্রচন্ড লেট করে, মানে আর ভীষণ লেট করে। এখন আমরা টোটো ধরবো, আর ওদেরকে অনবরত মিথ্যা কথা বলে চলেছি যে এই তো আছি, টোটোয় আছি, মিথ্যা কথা বলেছি। অবশেষে অবশেষে পেয়ে গেছি টোটো। দৌড়ে দৌড়ে লিটারেলি দৌড়ে দৌড়ে এসেছি, কারণ রাত 10টার সময় আর টোটো পাওয়া যাবে না। সব এনার ভুল, এই মানুষটার ভুল। বলবে 7টা, আসবে 9টা, 2 ঘন্টা ওয়েট করাবে।
চলুন দাদা চলুন, আমাদের লোক।
আমার মেসো মাসি তো রেগে ফায়ার, বুনুও রেগে ফায়ার।
আমিও কতক্ষণ ধরে ওয়েট করে আছি বলো ভাই, প্রায় আধ ঘন্টার বেশি।
কতক্ষণ ধরে ওয়েট করে আছিস? হ্যাঁ জানি, সরি সরি।
বিরক্ত লেগে যাচ্ছে সব কাজের মানুষ।
মেসো রাগ করেনি তো? ঠিক আছে তাহলে, ঠিক আছে। এদিক দিয়ে যেতে হবে আজকে আমাদের। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, দৌড়াও দৌড়াও দৌড়াও। ফাইনালি এই যে চলে এসেছি। গিয়ে ঝপ করে একটা জায়গায় বসে পড়তে হবে, না আর জায়গা পাওয়া যাবে না। তো চলো এবার গঙ্গা পেরোবো, তারপরে আবার টোটো ধরতে হবে অনেকটাই।
এখনো মতিগঞ্জের মোড় যেতে হবে তারপর।
হ্যাঁ, অনেকটা যেতে হবে, প্রায় আধ ঘন্টা লেগে যায় না? সবাই মিলে অটো চেপে পড়েছি, টোটো চেপে পড়েছি। হচ্ছে না, টোটো চেপে পড়েছি এখন।
গাইস আমাদের কি কপাল, এতক্ষণ ওয়েট করার পরে ফাইনালি টোটোতে উঠে এখন আমাদের টোটোর নাট ঢিলে হয়ে গেছে। কাকু তাই নাট টাইট করতে গেছে আমাদের টোটো কাকু। এই আমাদের কপাল।
তো ফাইনালি চলে এসেছি। অর্ধেক লোক এদিকে বাড়ি যাচ্ছে, অর্ধেক লোক এদিকে যাচ্ছে।
সামনে একটা প্যান্ডেল দেখতে পেলাম, কিন্তু আমরা আজকে প্যান্ডেলে ঘুরবো না, আমরা ভাসান দেখতে এসেছি। তো এক জায়গায় দাঁড়িয়ে আমরা লাইটিংগুলো দেখবো আজকে।
এখানে এসে সে হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, রাস্তা আর ফুরাচ্ছে না। আর আমরা তো খেয়ে আসিনি, তো প্রচন্ড খিদে পেয়ে গেছে, এই জন্য এখন এই রোলের দোকানে এসেছি। তো এখন আগে রোল খাই, একটু পেট পুজো করি, তারপরে আবার আমরা এখন রোল চলে এসেছি, আমরা হাফ হাফ রোল খাবো। কারণ বাবা কিপটে।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
না না, মাই আর কি বললো।
কিন্তু মা বেশি খাবে না, তাই জন্য আমাদের দুজনের জন্য একটাই নেওয়া হয়েছে। আমি তো শেয়ারে খেতে ভালোবাসি সবকিছু।
बात तो सही है।
এদিকে দেখো বাবা, মাসি, বোন সবাই মিলে রোল খাচ্ছিল।
কি ভিড় ছিল, প্রচন্ড ভিড় ছিল। এখন আমরা একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়েছি, ওই জন্য ব্লগটা করতে পারিনি, নিজে দাঁড়ানোরই চান্স পাচ্ছিলাম না। কি হয়েছে, মুখ কালো কেন তোর? ভাল লাগছে না কেন? ঘুম পাচ্ছে? ভাইয়ের ঘুম পেয়ে গেছে, 12টা বেজে গেছে না।
अच्छा।
তো রাত হচ্ছে, ভিড়টা যেন ততই বাড়ছে, জাস্ট দেখো একবার তোমরা।
চারিদিকে দেখছো কিরম ওয়াও না? ওয়াও, অসাম।
অনেক বড় বড় আর সুন্দর লাইটিং করেছে। যতটা পারছি দূর থেকে তোমাদের দেখানোর চেষ্টা করব, কারণ এত ভিড়ের মধ্যে যাওয়াটা সম্ভব না। এদের নাচ দেখে তো আমারও ভীষণ নাচতে ইচ্ছা করছিল, তাই আমি আর বোন মিলে একটু নাচছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো তোমাদেরকে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। আর এখনো বিরাট লাইন রয়েছে, সব ঠাকুর দেখতে গেলে প্রায় ভোর হয়ে যাবে বাড়ি যেতে। আর এখন প্রায় 2টো বাজে, আমাদের বাড়ি যেতে যেতে এমনি 3টে 3:30। তো আর দেরি করলাম না, এবার বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। আর তোমাদের video টা কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। আর অনেকদিন পর ব্লগটা করলাম, জানি না কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করবে। তো চলো আজকের জন্য এতটুকুনি, tata bye.
Tata tata bye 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 bye, good night, good night.